নমস্কার বন্ধুরা, আমি আজকে চলে এসেছি top 10 GK question answer নিয়ে। আজকে 10টা গুরুত্বপূর্ণ GK question answer নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি দেখার আগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের প্রথম প্রশ্ন, রক্ত কতদিন পর্যন্ত মজুদ রাখা যায়? 21 দিন, 25 দিন, 31 দিন নাকি 35 দিন? সঠিক উত্তর হলো 21 দিন। পরের প্রশ্ন, মানুষের কোন অঙ্গে মূত্র তৈরি হয়? লিভার, কিডনি, হার্ট নাকি ফুসফুস? সঠিক উত্তর হলো কিডনি। পরের প্রশ্ন, কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? হাতি, ঘোড়া, সিংহ নাকি শেয়াল? সঠিক উত্তর ঘোড়া। পরের প্রশ্ন, না ঘুমিয়ে মানুষ কতদিন বাঁচতে পারে? 4 দিন, 6 দিন, 8 দিন নাকি 12 দিন? সঠিক উত্তর হলো 12 দিন। পরের প্রশ্ন, একজন সুস্থ মানুষের প্রতিদিন কত ঘন্টা ঘুমানো প্রয়োজন? 3 থেকে 4 ঘন্টা, 5 থেকে 6 ঘন্টা, 7 থেকে 9 ঘন্টা নাকি 9 থেকে 11 ঘন্টা? সঠিক উত্তর হলো 7 থেকে 9 ঘন্টা। পরের প্রশ্ন, কোন সবজি খেলে শরীর ব্যথা করে? টমেটো, মিষ্টি কুমড়ো, আলু নাকি গাজর? সঠিক উত্তর হলো টমেটো। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? নীল তিমি, হাঙর, জিরাফ নাকি হাতি? সঠিক উত্তর হলো নীল তিমি। পরের প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষদের মশা বেশি কামড়ায়? A group, B group, AB group নাকি ও গ্রুপ? সঠিক উত্তর হলো ও গ্রুপ। পরের প্রশ্ন, কোন দেশের জাতীয় পাখি মোরগ? স্পেন, চিলি, চীন নাকি ফ্রান্স? সঠিক উত্তর হলো ফ্রান্স। পরের প্রশ্ন, কোন পাখি ডিম পাড়ে না, বাচ্চা জন্ম দেয়? কাক, বাদুড়, ঈগল নাকি পেঙ্গুইন? সঠিক উত্তর হলো বাদুড়। পরের প্রশ্ন, কোন ফল খেলে দাঁত সাদা হয়? স্ট্রবেরি, আপেল, ডালিম নাকি কমলা? সঠিক উত্তর হলো স্ট্রবেরি।
পরের প্রশ্ন, প্রাপ্তবয়স্ক হওয়ার পরে মানুষের দেহে কয়টি হাড় থাকে? 204টি, 206টি, 208টি নাকি 210টি? সঠিক উত্তর হলো 206টি। পরের প্রশ্ন, একজন শিশু জন্মের সময় কয়টি হাড় নিয়ে জন্মায়? 100টি, 200টি, 300টি নাকি 400টি? সঠিক উত্তর হলো 300টি। আজকের শেষ প্রশ্ন, পৃথিবীর চেয়ে সূর্য কত গুণ বড়? 13 লক্ষ, 15 লক্ষ, 20 লক্ষ নাকি 24 লক্ষ? সঠিক উত্তর হলো 13 লক্ষ। এরকম ভিডিও পেতে ভিডিওটি লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বাই বাই বন্ধুরা।